শুধু নাম কস্তে পার্টির সদস্য হলে চলবে না। এখনো পর্যন্ত অনেকে আমাদের ফোন করে বলেন, দাদা আমরা পার্টির জন্য জীবন দিই, কিন্তু আমাদের লিস্টে নামটা নেই। কিন্তু দেখা যাচ্ছে যাদের চার পয়সা দাম নেই তাদের লিস্টে নাম আছে। আমার এখানে অনেক পঞ্চায়েত মেম্বার বসে আছে। আমাদের এখানে আমাদের পঞ্চায়েত মেম্বার সংখ্যা এখন প্রায় একুশ জন, তিরিশ জনের মধ্যে। মুখে হাত দিয়ে বলুন তো, আজকে দল ছিল বলে আপনি পঞ্চায়েত মেম্বার, আপনি পঞ্চায়েত সমিতির মেম্বার, আপনি পার্টির কোনো প্রোগ্রাম হলে আপনি গা ঢাকা দিয়ে বসে থাকেন, আপনার কোনো দায় নেই, দায়িত্ব নেই, দায়বদ্ধতা নেই, আছেন কেন? ছেড়ে দিন না। আমি অনুরোধ করতে চাই এটা আপনাদের। এই চালতাবেড়িয়া থেকে বারে বারে আমাদের নামে কেস করছে, তার কোনো প্রত্যুত্তর নেই, প্রোটেস্ট নেই। কেন? অন্যায় করে মিথ্যে করে আমাদের নামে কেস চাপাচ্ছে। আমাদের চালতাবেড়িয়া অঞ্চল তৃণমূল কংগ্রেস এখানে ব্লকের যারা নেতা আছে কি ভূমিকা নিয়েছে? আমাদের যারা পঞ্চায়েতের মেম্বার আছে, আজ আপনারা পঞ্চায়েতের মেম্বার হয়েছে, পঞ্চায়েত সমিতির মেম্বার হয়েছে, আপনাদের জন্য আজকে লড়াই হয়েছে এখানে। আর সেই লড়াইতে মিথ্যা করে যখন আমরা পনেরো তারিখ আমরা যখন ভাঙড় এক নম্বর ব্লকে নমিনেশন করছি, তখন এখানে বেশ কিছু সমাজ বিরোধী আছে, তারা নিজেরা গুলি চালিয়েছে, সবকিছু করেছে, আজ তারা আমাদের নামে মিথ্যা করে খেয়ে দিচ্ছে। বলুন চালতাবেড়িয়া অঞ্চল কমিটি কি ভূমিকা গ্রহণ করেছে? এভাবে পার্টি চলে না। নাম কস্তে পার্টিতে থাকবো এটা কখনো হয় না। পার্টিতে থাকতে গেলে দায়, দায়িত্ব এবং দায়বদ্ধতা তিনটে জিনিসকে নিতে পারছে। আপনি মুখে হাত দিয়ে বলুন তো আজকে আইএসএফ এর কি আছে? একটা মিছিলে দেখলাম চালতাবেড়িয়াতে প্রাণপুকুরতে অনেক লোক বেরিয়েছে। আইএসএফ এক পয়সার কোনো কাজ দিতে পেরেছে? একটা কন্যাশ্রী, একটা রূপশ্রী, একটা খাদ্যসাথী, একটা স্বাস্থ্যসাথী, একটা কোনো সরকারি পরিষেবা দিয়েছে? গত তিন বছর চার বছর হয়ে গেল, কোন কাজটা ভাঙড়ের মাটিতে করেছে? কেন আমরা এগুলো বলতে পারছি না? কেন সাধারণ মানুষকে আমরা বোঝাতে পারছি না আমাদের ঘাটতি, আমাদের দুর্বলতা কোথায়? আমরা কি নিজেদের যে রেসপন্সিবিলিটি, যে দায়িত্ব, সেই দায়িত্ব সম্পর্কে সত্যিকার সচেতন? আমরা সত্যিকারে কি ডেলি দুটো মানুষের সঙ্গে কথা বলছি যে বর্তমানে গোটা বাংলাতে যে সাম্প্রদায়িক শক্তির যে উত্থান হচ্ছে, যেভাবে হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধানোর চেষ্টা করা হচ্ছে, কিছু মুসলিম শক্তি যারা টাকা পয়সা খেয়ে এই আইএসএফ এর মতো দলের লোকেরা যারা আজকে গোটা বাংলাকে ক্ষত বিক্ষত করতে চাইছে, সেই বিষয় কি সাধারণ মানুষের সঙ্গে একটা কথা বলছি? মুখে হাত দিয়ে বলুন তো, আজ এখানে এক একটা অঞ্চলে একশো করে অঞ্চল কমিটির সদস্য আছে। আমি যদি প্রতি অঞ্চল কমিটির সদস্য যদি একটা করে লোকের সাথে কথা বলে, প্রতিদিন একশো লোকের সঙ্গে কথা বলা যায়। আমরা কি কনভিন্স করতে পারছি সত্যিকার? বুকে হাত দিয়ে বলুন। আমার অনুরোধ, যারা করতে পারবে না তারা আগে থেকে বলে দেবেন যে দাদা আমি কমিটিতে আমার দায়িত্ব পালন করতে পারবো না, নিশ্চিতভাবে আপনার জায়গায় আরেকজনকে নেব। কিন্তু এই লড়াইটা হলো আমাদের কাছে চ্যালেঞ্জ।